এই পাঁচটা দেবতার শেকড় যদি এই বিশ্ব থেকে উপরে ফেলা না যায় তাহলে ইসলামী সেরিয়ে আইমার এবং খেলাফা কায়েম হবে না একটা হচ্ছে ডেমোক্রেসি একটা এথিজম একটা ন্যাশনাল ন্যাশনালিজম একটা কমিউনিজম আর একটা হচ্ছে সেকুলারিজম পাঁচটা শব্দ বললাম আর কি এখনকার এই বিশ্ব ব্যবস্থায় ইসলামী খেলাফতকে দূর করে দিয়ে উম্মাকে বিভক্ত করে দিয়ে মোনাফেক শাসকদেরকে বসিয়ে ইন্টারনালি প্রত্যেকটা রাষ্ট্রে এই পাঁচটা দেবতা বসানো হয়েছে ডেমোক্রেসি এইথিজম আর বললাম কি ন্যাশনালিজম একটা কি বললাম কমিউনিজম এবং সেকুলারিজম ডিএনসি এস কিছুটা ড্যান্সের মতো আর কি আসলে এরা বিশ্বকে নাচাচ্ছেই এরা এইসব মতামত দিয়ে বিশ্বকে নাচিয়ে বেড়াচ্ছে আর কি তারা নিজেরা নাচে না এগুলোতে বরং তারা এগুলোর মধ্য দিয়ে মুসলিমদেরকে নাচায় যদিও এটা এক্স্যাক্টলি ড্যান্স শব্দটা হয় নাই কাছাকাছি হয়েছে আর কি এখানে ডি আছে এ আছে এন আছে সি এবং এস আছে এই পাঁচটা দেবতার শেকড় যদি এই বিশ্ব থেকে উপরে ফেলা না যায় তাহলে ইসলামী শেরিয়া আইমার এবং খেলাফা কায়ম হবে না এবং যখন এই বিশ্বে ইনশাল্লাহ আগামীতে শেরিয়া আইমার এবং খেলাফা বাস্তবায়িত হবে তখন এই পাঁচটা দেবতার কোনোটাই বাকি থাকবে না ইনশাআল্লাহ এই নাপাকিগুলো থেকে পবিত্র না হয়ে বা পবিত্রতা হাসিল না করে আপনি আমি যতই একটা গ্লাসের মধ্যে মধু ঢালি আর আপনি দুধ ঢালেন আর কোনো শরবত ঢালেন ওই গ্লাসটাই নাপাক আফসোস হচ্ছে আমরা এই নাপাকিগুলো ধরতে পারছি না অনেকেই আল্লাহাকে আমাদেরকে ধরার এবং গোঝার তৌফিক দান করে এই এই সিস্টেমগুলো ব্যর্থ এই মতবাদগুলো ব্যর্থ এই মতবাদগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে শাসন করার জন্যে এই মতবাদগুলো আমাদেরকে গিলানো হয়েছে আমাদেরকে ডমিনেট করার জন্যে আমাদেরকে পশ্চিমাদের দাস বানানোর জন্যে জাইনিজদের দাস বানানোর জন্যে আইএমএফ এর কাছে লোনের হাত পাতার জন্যে কোন ডিসিশন নেওয়ার আগে রাষ্ট্রের কোনো ডিসিশন নেওয়ার আগে ইউনাইটেড নেশনসের কাছে এই ভিক্ষার ঝুলি পেতে দেওয়ার জন্যে আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে নির্মম ভাবে হত্যা করলেও আমরা টু শব্দ করতে পারবো না এই জন্যে ইভেন আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষও যদি সেরিয়া চায় তবুও রাষ্ট্র ব্যবস্থা এটা চাইবে না কারণ রাষ্ট্র ব্যবস্থা এই তন্ত্রমন্ত্রগুলো দ্বারা দীক্ষিত এর মধ্যে আরও আছে মানবরচিত সংবিধান আরো আছে মানবরচিত বিচার ব্যবস্থা আরো আছে আল্লাহর হালালকে হারাম করে ফেলা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া পুরো একটা তাগুতি এবং কুফুরি সিস্টেম আমাদেরকে দেওয়া হয়েছে কোন জায়গা থেকে খেলাফা অ্যাবলিশ করার পর থেকে আমরা কোথায় ছিলাম এটা আমাদেরকে বুঝতে হবে এখনকার প্রবলেম কি সেটাও বুঝতে হবে ক্রাইসিসগুলো তারপরে আসতে হবে সলিউশন কোথায় এগুলো ক্রাইসিস তারপরে ডেমোক্রেসি দিয়ে কি করা হচ্ছে এটা আপনারা অনেকে জানেন কিন্তু অনেকে আবার বুঝেনও না এটা দিয়ে আল্লাহর হালালকে হারাম করা যায় আল্লাহর হারামকে হালাল করা যায় এটা দিয়ে আল্লাহর জমিনে মানুষের শাসন কায়েম করা যায় এটার ধোঁয়া তুলে যে কোনো মুসলিম কান্ট্রি আক্রমণ করা যায় আরব বসন্তের ধোয়া তুলে কি করা হয়েছে আমরা দেখি নাই আমরা দেখেছি এগুলো দিয়ে আমাদেরকে জাতিসংঘের দাস বানানো হয়েছে জাতিসংঘের দাস বানানো হয়েছে সিম্পল জাতিসংঘ ফাংশন করা হয়েছিল যাতে যাতে পশ্চিমারা স্পেশালি জায়নিস্টরা বাইতুল মোকাদ্দাসকে লিবারেট করতে পারে এবং তারা সেটা করেছেও এখন এটার এক্সিস্টেন্ট কেন আছে কারণ তারা এখন পর্যন্ত মালহামা লঞ্চ করে নাই তারা এর মধ্য দিয়ে মালহামা লঞ্চ করবে ইনশাল্লাহ দেখে নিয়েন এটা কেন করা হয়েছে রাখা হয়েছে একেবারে রক্তের নদী বা সমুদ্র বইয়ে দেওয়া যায় কিন্তু আমরা কোনো ডিসিশন নেওয়ার আগে ওর দিকে তাকিয়ে থাকব আমার আমাদের বাড়ির পাশেও যদি কাল আপনি দেখেন মুসলিমদেরকে করা হচ্ছে যেটা শুরু হয়ে গেছে অলরেডি আপনি এখন প্রতিবাদ করার জন্য জাতিসংঘের মুখাপেক্ষী ইভেন আমরা দেখলাম প্যালেস্টাইনের পক্ষে কথা বলার জন্য নাকি মানুষ এখন জাতিসংঘের কাছে দ্বারস্থ হচ্ছে কি হাস্যকর বিষয় যারা এই সমস্ত সমস্যার মূল কেন্দ্র তাদের কাছে আমরা সাহায্যের হাত পাচ্ছি আর আমরা নামাজে বলছি ইয়া কেন আইন আল্লাহ আমরা শুধু তোমারই ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই অথচ পলিটিক্যালি আমরা আল্লাহর সাহায্য নিতে চাচ্ছি না আল্লাহর সাহায্য তো আল্লাহর আইন আল্লাহর বিধান সেরি আইমার এবং খিলাফা অনেক কথা ভাই কথা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আর কি আজকে এখন আপনাদের যদি ঘটাব না এখন কথা হচ্ছে এই একটা তন্ত্র আমাদেরকে এমনভাবে নেক্সট্রোতে ধোকা খাওয়াচ্ছে যে এই তন্ত্রের বেড়া জল যারাই পড়েছে তারাই কখনো আর খিলাফা কনসেপ্টের দিকে আসতে পারে নাই কখনো পসিবল হয় নাই যত দাড়ি ডুবি নিয়ে গিয়েছেন কখনো পসিবল হয় নাই এটা প্রমাণিত এটা বিগত একশো বছরের হিস্ট্রি থেকে প্রমাণিত এটা দিয়ে মনদের ভালো কিছু প্রতিবাদ করা যেতে পারে কিন্তু ওই প্রতিবাদে পশ্চিমাদের কিছু যায় আসে না আপনি এক কোটি মানুষকে দিয়ে মার্চ গাজা করেন কিচ্ছু যায় আসে না ওদের কিচ্ছু যায় আসে না অনেস্টলি স্পিকিং ওদের জুলুমের চামড়া এত মোটা যে ওরা একটা হলের মধ্যে বসে থাকা এক হাজারটা শিশু একটি স্কুলে পড়তে যাওয়া এক হাজারটা বাচ্চা একটা হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া এক হাজারটা বাচ্চাকে একটা বোমে মিসাইল ওড়াই দিবে কিছু যায় আসে না ওদের এরা ফের আউন এই যুগের এরা নমরুদ এরা এই যুগের এই যুগের হামান কারুন আউন এদের এদের প্রতি দয়া দেখানো মানে হচ্ছে আমরা আমরা মিসগাইডেড এদের সাথে দয়া দেখানোর কোনো ভাষা থাকতে পারে না এদের সাথে দয়া দেখানোর কোনো ভাষা আমাদের থাকতে পারে না এদের সাথে ভাষা একটাই হতে পারে সেটা জিহাদের ভাষা কিতালের ভাষা এই বিষয়গুলো স্পষ্ট করে আপনাকে গণতন্ত্র বলতে দিবে না এই বিষয়গুলো স্পষ্ট করে আপনাকে সেকুলারিজম বলতে দিবে না কমিউনিজম বলতে দিবে না এথিজম বলতে দিবে না এবং এই ডেমোক্রেসি বলতে দিবে না তাহলে এই তন্ত্রমন্ত্রগুলো দেয়া হয়েছে আমাদেরকে তাদের দাস বাড়ানোর জন্যে তাদেরকে আমাদের অধীনে আনার জন্য নয় এই জিনিসটা আমরা বুঝতে অনেক সময় ভুল করেছি এখনও ভুল করছি আমি খালি প্রশ্ন করতে চাই যে আর কতদিন ভুল করব আমরা আল্লাহবাক আমাদের চোখ খুলে দেন মনের চোখ আল্লাপাকে আমাদের কলবের চোখ খুলে দেন আপনি বিশটা আসন পাইতে পারেন হাইয়েস্ট পাঁচটা আসন পাইতে পারেন হাইয়েস্ট ওখানে আপনি দাস হয়ে থাকবেন আপনি বিশটা আসন নিয়ে পার্লামেন্টে দাস হয়ে থাকবেন বিশটা আসন নিয়ে আপনি বলতে পারবেন না যে এটা হালাল এটা হারাম এটা জায়েজ এটা না যায়জ এটা করতে হবে এটা করতে হবে না আর যেটা আপনি বলেনও আপনার কথা কেউ শুনবেও না কারণ মেজরিটি শুড বি গ্রান্টেড তাদের মূল নীতি হচ্ছে এটা সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হোক আগামীকাল সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশে বলবে নজুবিল্লা হমিন্দ আলিক যে এই বিবাহিত ধর্ষণের বিচার করা হোক নামিল্লাহ আর এই পতিতালয়ে গিয়ে সময় কাটানো নামজবুলিল্লাহ হিমিন আলিক এটাকে প্রমোট করা হোক শ্রমিকের অধিকার শ্রমিকের অধিকার দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে এল লাইসেন্স দেওয়া হোক দেওয়া হোক আগামীকাল মানুষ বলবে ট্রান্সজেন্ডারকে বাধ্যতামূলক করা হোক আইন করা হোক আপনি বৃষ্টি আসন নিয়ে কিচ্ছু করতে পারবেন না বিকজ এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা বালির ঢিবির উপরে যার উপরে কোনো ঘোড়া দাঁড়াতে পারে না এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা ভঙ্গুর মাটির উপরে যার উপরে আপনি কোনো প্রাসাদ নির্মাণ করা সম্ভব নয় মাটিটাই তো ভঙ্গুর তো এই আদর্শিক আদর্শিক এই মতবাদগুলো দিয়ে তারা আমাদের খিলাফাটাকে ডিস্ট্রয় করে দিয়েছিল আজকে থেকে একশো বছর হয়ে গেছে আজকে একশো বছর পরে এসে আমি এগুলো নিয়ে কথা বলছি আমরা এগুলো নিয়ে কথা বলছি তো মাসা এটা ভালো আমি এই এই ব্যাপারে আশাবাদী যে মাসা আল্লাহ বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন বুঝতে শিখছে আলহামদুলিল্লাহ এবং আমরা যদি এভাবে দাওয়াতের মেহনত অব্যাহত রাখতে পারি ইনশাআল্লাহ আয়লা অন্যদের বিশ বছর লাগলে আমাদের দুই বছর লাগবে ইনশাআল্লাহ